অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলের এক সিমে অনেক ব্যালেন্স আছে, কিন্তু অন্য যে সিমগুলো আছে সেই সিমে কোনো ব্যালেন্স নেই। তখন মনে হয় ওই সিমের ব্যালেন্স যদি এই সিমে কিছু পার করতে পারতাম তাহলে হয়তো অনেক ভালো হতো। কারণ আমাদের এই সিমে ব্যালেন্স দরকার, কিন্তু এই সিমে কোনো ব্যালেন্স নেই, ওই সিমে অনেক ব্যালেন্স আছে। তাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব মোবাইলের এক সিম থেকে অন্য সিমে কিভাবে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটা অনেক ছোট হবে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। মনোযোগ দিয়ে যদি আপনি দেখেন তাহলে আপনার এই কাজটি করতে অনেক সহজ মনে হবে। মোবাইলের এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনে থাকা my GP অ্যাপটি ওপেন করবেন। My GP অ্যাপটি ওপেন করার পর আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে লেখা দেখতে পারবেন আরও দেখুন। যদি আপনার বাংলা ফাংশন করা থাকে তাহলে এখানে আরও দেখুন এই লেখা থাকবে, আর যদি এখানে ইংরেজি ফাংশন করা থাকে সি মোর লেখা থাকবে। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন মাঝখানে একটি অপশন আছে balance transfer. Balance transfer এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন এই যে গ্রহীতার নম্বর, এখানে আপনি যে নাম্বারে টাকা পাঠাইতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে লিখবেন। মানে আপনি যে নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে লিখবেন। আমি এখানে সেই নাম্বারটি লিখে দিলাম। তারপরে দেখেন এখানে আরেকটি অপশন আছে ট্রান্সফারের পরিমাণ, 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আপনি ট্রান্সফার করতে পারবেন। সর্বনিম্ন 10 টাকা এবং সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। আপনি প্রতি মাসে 1000 টাকা ট্রান্সফার করতে পারবেন, মানে এক সিম থেকে আরেক সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন প্রতি মাসে 1000 টাকা। তারপরে দেখেন এখানে আমি 20 টাকা দিয়ে দিলাম, 20। তারপরে এখানে দেখেন এই যে পিন দেওয়া আছে। এখন আপনি এটা কথা হলো যে কোন পিন দিবেন, কিভাবে এই পিনটি আপনি জানবেন কোন পিন দিবেন। এখান থেকে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে আসার পর আপনি কি করবেন, এখান থেকে ডায়াল প্যাড অপশন চালু করবেন। ডায়াল প্যাড অপশন চালু করার পর এখানে লিখবেন *121*1500*1#, *121*1500*1#। এই লেখাটি লিখে আপনি গ্রামীণ ফোনের যে সিম আছে সেই গ্রামীণ ফোনের সিম দিয়ে কল দিবেন। কল দেওয়ার পরে দেখবেন এখানে একটি মেসেজ চলে যাবে, আরেকটি ফিরতি মেসেজ আসবে। এই দেখেন এখানে কিন্তু মেসেজ চলে গেছে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন এই যে এখানে কিন্তু মেসেজ চলে আসছে। এখানে যদি আপনি ক্লিক করেন, এইভাবে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে একটি পিন নাম্বার দেখাবে। পিন নাম্বারটা আমি হাইড করে রাখছি, কারণ এই পিন নাম্বারটি অনেক প্রয়োজনীয় এবং কাউকে জানতে দেওয়া যাবে না। এখানে একটি পিন নাম্বার দেখতে পারবেন। এই পিন নাম্বারটি কিন্তু আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ হলো যে আপনি কিন্তু একবারই এই পিন নাম্বারটি পাবেন।
একবারে পিন নাম্বারটি পাবেন, আবার কোনোভাবে আর এই পিন নাম্বারটি পাবেন না। যদি আপনি পিন নাম্বারটি ভুলে যান বা পিন নাম্বারটি আপনার আর মনে না থাকে বা ফোনে কোনো সমস্যা হয়, তাহলে আপনার কি করতে হবে, এই পিন নাম্বারটি জানার জন্য কিন্তু আপনার কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে। তারা সহজেই পিন নাম্বারটি বলতে চায় না, মানে অনেক জটিল আছে। তাই আপনি কি করবেন, এখানে যে পিন নাম্বারটি আসবে এই পিন নাম্বারটি আপনি অবশ্যই মনে রাখবেন অথবা যে কোনো জায়গায় লিখে রাখবেন। এখন এখান থেকে আমি ব্যাকে চলে যাই, এখান থেকে ব্যাকে চলে যাই। ব্যাকে আসার পরে যে এখানে ওই যে পিন নাম্বারটি মেসেজের মাধ্যমে দিল ওই পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমি ওই পিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি এখানে দেওয়ার পরে যে এখানে লেখা দেখতে পাচ্ছেন ট্রান্সফার, ট্রান্সফার, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন আপনি উপরে যে নাম্বারটি লিখছেন ওই নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। ফ্রেন্ডস, এইভাবে আপনি খুব সহজেই এক সিম থেকে আরেক সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন মাই জিপি অ্যাপের মাধ্যমে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনি যদি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।